Hello guys, welcome back to my channel Rathin. যে প্যাটার্নটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কন্টিনিউশন চার্ট প্যাটার্নের বুলিশ ফ্ল্যাগ এবং bearish flag. Bullish flag এবং বিয়ারিশ ফ্ল্যাগকে আমরা কিভাবে ট্রেড করব। মার্কেট এভাবে উপরে যাচ্ছে, উপরে যাওয়ার পর কি করলো, এভাবে কিন্তু মার্কেট একটা কারেকশন আরম্ভ করলো। কারেকশনটা কেমন হলো, যখনই দেখবো এই যে দুটো অর্থাৎ 1 2 এই দুটো আমরা পয়েন্ট পাচ্ছি, তখন কি করবো আমরা এখান থেকে একটা ট্রেন লাইন টানবো। এভাবে এখান থেকে একটা লাইন এভাবে আমরা টেনে দেবো কিন্তু ট্রেন লাইন। ওকে, সেম নিচের দিকেও আমরা কিন্তু এভাবে কিন্তু একটা ট্রেন লাইন টেনে যাবো। তাহলে দেখো এটা কিন্তু আমাদের ফ্ল্যাগ, ইন্ডিয়ান ফ্ল্যাগ যেটা হয়, ভারতের জাতীয় পতাকা যেটা, ঠিক সেরকম লাগছে দেখো। ঠিক এভাবে যখন ট্রেড করতে লাগলো মার্কেট, তখন তারপরে যখন মার্কেট এভাবে গিয়ে এখানে একটা কি করলো না গ্রিন ক্যান্ডেল তৈরি করলো, এভাবে একটা কিন্তু গ্রিন ক্যান্ডেল তৈরি করলো, ঠিক আছে। এই গ্রিন ক্যান্ডেল যখনই এখানে তৈরি করলো, ঠিক এর হাইটাকে আমরা মার্ক করে নেবো। এবার মার্ক করে নিয়ে যখনই এর হাইটাকে আর একটা কোনো ক্যান্ডেল ব্রেক আউট দেবে, তাহলে ব্রেক করবে, তখন আমি কি করব না এখানে আমার এন্ট্রি, এখানে আমার এন্ট্রি হলো। স্টপ লস কোথায় রাখবো, স্টপ লস ঠিক এখানে, ঠিক এই ফ্ল্যাগের নিচে, অর্থাৎ এই যে লাস্ট যেটা সাপোর্ট নিয়েছিল এখানে, ঠিক সেখানে আমার স্টপ লস থাকবে। আমার এন্ট্রি কোথায় হবে না এখানে। ওকে, তারপরে মার্কেট একটু রিটেস্ট মারতে আসতে পারে, এভাবে এভাবে মার্কেট কিন্তু রিটেস্ট করতে আসতে পারে, ঠিক আছে। মার্কেট এভাবে নিচে আসতে পারে একটু করে, ঠিক আছে, এভাবে নিচে আসতে পারে মার্কেট। এভাবে নিচে এসে রিটেস্ট করার পর তারপরে কি করবে না মার্কেট দেখবে হয়তো এভাবে, তারপরে কিন্তু আপ ট্রেন্ড ফলো করবে এভাবে। ওকে, এভাবে কিন্তু মার্কেট তখন আপ ট্রেন্ড যেতে থাকবে। এবার এখানে আমি টার্গেট কি রাখবো, আমার এন্ট্রি হলো, আমি কি করলাম না এন্ট্রি ডিসাইড করে নিলাম, ঠিক আছে। এখানে আমার এন্ট্রি ডিসাইড হলো, স্টপ লস ডিসাইড হয়ে গেল। এবার আমার টার্গেট কি থাকবে, টার্গেট থাকবে না মার্কেট যেখান থেকে উঠে আসছে, অর্থাৎ ফ্ল্যাগ প্যাটার্নের যে পোল, এখান থেকে যতটা, এখান থেকে এতটা, এই যে এটা আমি দেখে নেবো যে কত পয়েন্ট আছে মোটামুটি, সেটা আইডিয়া করে আমি যেখানে এখান থেকে ঠিক ততটাই আমার কিন্তু টার্গেট থাকবে, ফার্স্ট টার্গেট। সেকেন্ড টার্গেট, তারপর তোমরা রেজিস্ট্যান্স দেখে কিংবা ট্রেল করে, ট্রেল যেভাবে বললাম ট্রেলিং স্টপ লস করে করে তোমরা কিন্তু প্রফিট নিতে পারো। ওকে, আশা করি বোঝা গেল। চলো দেখিনি এবার বিয়ারিশ ফ্ল্যাগ, ঠিক এর উল্টোটা, মার্কেট এভাবে হচ্ছে না ডাউন ট্রেন্ড আসছে, ডাউন ট্রেন্ড আসার পর মার্কেট হয়ে গেল এই ঠিক এভাবে একটা কিন্তু প্যাটার্ন তৈরি করলো। যখন এই দুটো টপ আমি পেলাম তখন কিন্তু এভাবে একটা ট্রেন লাইন টেনে দিলাম। আগে আমরা কি টেনেছিলাম না রেক্ট্যাঙ্গেল, অর্থাৎ এভাবে সমান লাইন টেনেছিলাম, মানে কি মার্কেট এতটা আসছিল, কিন্তু এখানে দেখো মার্কেট কি করছে, বায়ার্সরা ধীরে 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 উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। শেষমেশ কি হচ্ছে, বায়ার্সরা ধীরে ধীরে এখানে কিন্তু উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আর শেষমেশ কি হচ্ছে না মার্কেটকে পুনরায় সেলার্সরা এখানে কি করলো, একটা ক্যান্ডেলে, রেড ক্যান্ডেলে ব্রেক ডাউন দিল। যখন এখানে ব্রেক ডাউন দিল তখন কি করব, আমি এই ক্যান্ডেলের লোটা মার্ক করে নেব। এই ক্যান্ডেল লো মার্ক করে নেওয়ার পর যখন এই ক্যান্ডেলটাকে নেক্সট ক্যান্ডেল এভাবে ব্রেক ডাউন দেবে, ক্রস করবে, তখনই কিন্তু আমার এখানে এন্ট্রি হবে। আর কিন্তু আমি ওয়েট করবো না যে এই ক্যান্ডেলের ক্লোজিং, আমার এখানে এন্ট্রি নিয়ে নিতে হবে, এখানে এন্ট্রি হবে। আর আমার স্টপ লস কোথায় থাকবে না এখানে, এটা হলো স্টপ লস টার্গেট। এখান থেকে যে দূরত্ব এতটা, ঠিক সেম দূরত্ব আমি এখান থেকে নেব, ঠিক আছে। এটা হচ্ছে আমার টার্গেট। তারপরে তোমরা সাপোর্ট ডিসাইড করতে পারো, যেখানে হয়তো কোনো সাপোর্ট আছে তোমরা এখানে বেরিয়ে যেতে পারো, যে তোমার টার্গেট হয়তো এত তুমি ঠিক করেছো, কিন্তু তুমি দেখছো সাপোর্ট আমার এখানে একটা আছে, বড় বেশ ভালো মেজর সাপোর্ট একটা আছে, তাহলে তোমাকে এখানে বেরিয়ে যেতে হবে তখন, যদি কোনো এখানে রিভার্সাল ক্যান্ডেল প্যাটার্ন কিংবা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কিছু তৈরি করে তো। ওকে, তো চলো আমরা এবার চার্টে দেখে নিই যে কিভাবে এটাকে আমরা চার্টে কিভাবে তৈরি হয়। তাহলে দেখো এটা হচ্ছে বুলিশ ফ্ল্যাগ। বুলিশ ফ্ল্যাগে দেখো মার্কেট এখান থেকে কিন্তু মার্কেট আপ ট্রেন্ডে যাওয়ার পর এখান থেকে মার্কেট করলো, রেজিস্ট্যান্স ফেস করলো, এখানে এলো। তারপরে দেখো এখানে আবার রেজিস্ট্যান্স ফেস করছে, আবার নিচে এলো, আবার রেজিস্ট্যান্স ফেস করলো, আবার নিচে এলো। দেখো নিচে আসার পর এখানে কি করলো, এই দেখো গ্রিন ক্যান্ডেলে কিন্তু এখানে ব্রেক আউট দিল। তাহলে এখানে ব্রেক আউট দিচ্ছে এই ক্যান্ডেলের। এবার এই ক্যান্ডেলের আমি কি করব, প্রথমে বলেছিলাম এই ক্যান্ডেলের আমি এটা মার্ক করে নেবো হাই। তাহলে এর পরের ক্যান্ডেলটাকে দেখো, এই রেড ক্যান্ডেলটাতে কিন্তু এখানে ব্রেক আউট দিয়েছে। তাহলে কিন্তু যখনই ব্রেক আউট দিয়েছিল, এটাকে ক্রস করেছে, তখন কিন্তু আমি এখানে এন্ট্রি হবে আমার। এখানে রেড ক্যান্ডেল তৈরি হলো সেটা ঠিক আছে, কিন্তু আমার এন্ট্রি আমাকে এখানে নিয়ে যেতে হবে যখনই ক্রস করবো। তারপরে আমি স্টপ লস কোথায় রাখবো, এখানে। আর টার্গেট তো বলেছি এখান থেকে এতটা যে দূরত্ব, সেম দূরত্ব আমার কিন্তু টার্গেটটা থাকবে। ওকে, তাহলে দেখো তারপরে ক্যান্ডেল দেখো গ্রিন ক্যান্ডেল তৈরি করে কিন্তু মার্কেট ধীরে ধীরে কি সুন্দর আপ ট্রেন্ড নিয়েছে। ওকে, তো এইভাবে কিন্তু তোমাদেরকে বুলিশ ফ্ল্যাগে ট্রেড করা যায়। এগুলো হচ্ছে কন্টিনিউশন চার্ট প্যাটার্ন। ওকে, এবার দেখবো আমরা বিয়ারিশ ফ্ল্যাগ কিভাবে ট্রেড করব। বিয়ারিশ ফ্ল্যাগ ঠিক এর উল্টোটা, সেম যেটা বললাম, মার্কেট ডাউন ট্রেন্ডে আসছে, ঠিক আছে। মার্কেট দেখো ডাউন ট্রেন্ডে এলো, এখানে সাপোর্ট নিল, আবার এখানে একটা রেজিস্ট্যান্স নিচ্ছে, আবার পুনরায় এখানে সাপোর্ট নিচ্ছে, আবার রেজিস্ট্যান্স নিচ্ছে। তারপরে মার্কেট কি করলো, দেখো এই ক্যান্ডেলটাতে তোমার কিন্তু ব্রেক ডাউন দিয়েছে। তাহলে আমি এখানে একটা এভাবে লাইন টেনে নিলাম। যখন এটাকে এই ক্যান্ডেলটা ব্রেক করছে তখন আমার এখানে এন্ট্রি হয়ে গেল, এখানে আমার স্টপ লস, এবং তারপরে তোমরা দেখতেই পাচ্ছ যে কিভাবে মার্কেট যাচ্ছে একদম ডাউন ট্রেন্ডে। টার্গেট এখান থেকে এতটা দূরত্ব যা, এখান থেকে এতটা সেম আমি রাখবো সেটা, এবং তার সঙ্গে আমাদের কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্সটা দেখে নিতে হবে। ওকে, যদি ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করবে যদি কিছু বুঝতে অসুবিধা হচ্ছে, এবং চ্যানেলটাকে ভালো লাগলে ইউজফুল মনে হলে সাবস্ক্রাইব করে নেবে এবং ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে। ওকে, thank you. চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই।